সকাল থেকে আকাশটা আবার মেঘলাচ্ছন্ন হয়ে আছে। রাতেও বৃষ্টি হয়েছে এক পশলা, এখনো দেখতেছি আবার বৃষ্টি বৃষ্টি একটা ভাব। যাই হোক, বৃষ্টি হইলেই দেখি মানুষ বলে কি যে খিচুড়ি খাবো, খিচুড়ি খাবো, ডিম ভাজি দিয়ে, গরুর মাংস দিয়ে, আচার দিয়ে খিচুড়ি খাবো। আর আমার এদিকে বৃষ্টি হইলে মনে হয় আলু ভর্তা, বেগুন ভর্তা, শুটকি ভর্তা দিয়ে সাদা ভাত সুন্দর করে লেবু দিয়ে চটকায় খাই। আমি মাঝে মাঝে বুঝে পাই না যে মানুষের বৃষ্টি দেখলে খিচুড়ি নিয়ে এত ফিলিংস হয়, আমার ফিলিংস হয় না কেন? মানে খিচুড়ির ব্যাপারে আমার কোনো আগ্রহ নাই কেন? সমস্যাটা কি আমার, নাকি খিচুড়ি নিয়ে যারা ওভার এক্সাইটেড থাকে, ওভার ফিলিংস যাদের থাকে, সমস্যাটা আসলে তাদের? তার থেকেও বড় কথা, খিচুড়ি যখন আবিষ্কার হয় নাই তখন মানুষ বৃষ্টির দিনে কি খাইতো? তখনও কি এরা খিচুড়ি খিচুড়ি করে লাফাইতো, চিল্লাইতো, এরকম ঢং করতো, ফেসবুকে পোস্ট দিত, নাকি আমার মতন ভাত ভর্তা নিয়ে চুপ করে বসে থাকতো? কোনটা নিয়ে যারা এরকম হুদাই ঢং করতে থাকে, ফেসবুকে পোস্ট দিতে থাকে, লাফালাফি করতে থাকে, মানুষের দেখাইতে থাকে বৃষ্টির ক্রেভিং খিচুড়ি, তাদেরকে একটা মেনশন দিয়ে দেন, এদেরকে জাতি দেখতে চায়। আর যারা আসলেই খিচুড়ি লাভার তারা এসে একটু কমেন্ট বক্সে বলেন তো, এই যে বৃষ্টি দেখলেই খিচুড়ি নিয়ে আপনাদের লাফালাফি শুরু হয়, একটা ঢং করা শুরু হয়ে যায়, ফেসবুকে পোস্ট দেওয়া শুরু হয়ে যায়, জ্বালায় ফেলেন পুরো ফেসবুক, মানে এর পিছনের রহস্যটা কি, কাহিনীটা কি আসলে? অন্যদিন তো ভাত ভর্তা নিয়ে চুপ করে থাকেন, আর বৃষ্টি হলেই এরকম লাফালাফি করেন কেন? সমস্যাটা কি বলুন তো?